নজর রাখবো অন্যান্য খবরে। মোবাইল হারিয়ে সাইবার প্রতারণার শিকার, খোয়া গেল দু দফায় মোট একত্রিশ হাজার টাকা। অসহায় পরিবার দ্বারস্থ থানায়। বাঁকুড়ার পাত্রসায়ের থানার রসুলপুরে একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা খোয়া গেল। মোবাইল হারানোর পর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে পরিবার। মোবাইল হারানোর পর ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং পাত্রসায়ের থানায়, বাঁকুড়ার পাত্রসায়ের থানায় রসুলপুরে একটি বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে টাকা খোয়া গেল এবং মোবাইল হারানোর পর থানায় লিখিত অভিযোগ জানায় ওই ব্যক্তি। বাঁকুড়ার পাত্রসায়ের ঘটনা এবং গোটা বিষয়টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন পরিবার। মফিজুল হুদা রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। মফিজুল, কি জানা যাচ্ছে পরিবারের তরফে, ঠিক কি অভিযোগ এবং এখনো পর্যন্ত এ বিষয়ে প্রশাসনিকভাবে কি হস্তক্ষেপ করা হয়েছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
পরিবার সূত্রে যেটা জানানো হচ্ছে যে মোবাইল হারিয়ে যাওয়ার পরেই সাইবার প্রতারণার শিকার হয়েছে, খোয়া গেছে দুই দফায় মোট একত্রিশ হাজার টাকা। অসহায় পরিবার এখন থানায় দ্বারস্থ। মানে বাঁকুড়া জেলার ইন্দাস থানার করিসুন্ডা গ্রামের বাসিন্দা, কুমরুল গ্রামের বাসিন্দা, মানে ওই মহিলার রসুলপুর এলাকায় তার মোবাইলটা হারিয়ে যায় বেশ কিছুদিন আগে, কিন্তু মোবাইল হারাবার পরই সে সাইবার প্রতারণার শিকার হয়েছে বলে এমনটাই সাইবার ক্রাইমে তিনি অভিযোগ করেছেন এবং পাত্রসায়ের থানাতেও তিনি অভিযোগ জানিয়েছেন যে তিনার মোবাইল চুরি যাওয়ার পর থেকেই তিনার দফায় দু দফায় মোট একত্রিশ হাজার টাকা আহ খোয়া গেছে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ জানাবো মফিজুল।